Hello friends, welcome back to my channel susmita.biswajit. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে আমি একটু বেরাচ্ছি। তো তোমরা থাম্বনেল আর ফটো দেখে বুঝতেই পেরে গেছো যে আমি কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আমি রথের মেলায়। তো বর বলেছিল আমাকে 7টার মধ্যে বেরাতে, তো এখন বাজে 6:30, তখন আমি রেডি হচ্ছি। 7টার মধ্যে কি আর বেরোতে পারবো বলো? তো একটু লেটই হবে। তো নাইট ডিউটি গেছিলো, তো ঘুমাচ্ছে, তার মধ্যে আমি একটু রেডি হয়ে নিই। আর বরকে আমি পর রেডি হয়ে তারপরে তুলবার। ছেলে কখন থেকে বায়না করছে কখন যাবে কখন যাবে, তো আমার জন্য একটু লেট হচ্ছে। আর এই দেখো আমার মুখটা কি গ্লো করছে, তাই না? তো চলো ভালো করে একটু। আর আমি কিন্তু সবকটাই মেকআপের জিনিস ব্লু হেভেনের ইউজ করছি, কারণ আমি এত দামি ইউজ করার মতো ক্ষমতা আমার নেই, তাই আমি ব্লু হেভেনেরই ইউজ করছি। তো আর পাউডারটাও আমার ব্লু হেভেনেরই। সমস্ত কিছু আমার মানে যে কটা জিনিস আছে আমার সাজের সেগুলো সবই কিন্তু আমার হচ্ছে ব্লু হেভেনের। তো আমি পাউডারটাও লাগিয়ে নিয়েছি। আর এখন আমি মানে আই শ্যাডো লাগাবো। তো আমার আই শ্যাডো লাগাতে খুব ভালো লাগে। তো আমি কিন্তু বেশি আই শ্যাডো লাগাবো না, হালকা করে লাগাবো, কারণ আমার আই শ্যাডো যেহেতু দিতে ভালোবাসি সেজন্য আমি একটু দেবো, কারণ না দিলে মনে হয় যেন চোখের মধ্যে আমি কিছু একটা দিইনি দিইনি ব্যাপার এরকম একটা। আর এই দেখো আমি কিন্তু পুরো হালকা একদম দিয়েছি, তো আমি কিন্তু বেশি দেবো না আর বেশি সাজবও না। মানে বিয়েবাড়িতে যাচ্ছি না, বর আবার একটু খিটখিট করে, মানে বেশি যদি সেজে ফেলি না, বর খালি করে কি তুমি বিয়ে বাড়ি যাচ্ছ না কি বিয়ে বাড়ি যাচ্ছ? তো বলো, কোথাও গেলে একটু যদি সেজে গুজে না যাই তাহলে সেটা কীরকম দেখায় বলো, ভালো লাগে? আর এই যে লাইনারটাও দেখতে পাচ্ছ, এটাও কিন্তু ব্লু হেভেনেরই, ঠিক আছে? তো এটাও আমি হালকা করে একটু লাগিয়ে নেবো, বেশি দেবো না। আর আমি একটু ডিপ করে লাগাতে পছন্দ করি, কিন্তু আমি এখন ডিপ করে লাগাবো না, কারণ যেহেতু বরের সঙ্গে যাচ্ছি, বুঝতেই পারছো কেন লাগাবো না, কারণ ও বক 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 করেই যাবে। তো আমি হালকা হালকা করে একটু করে লাগিয়ে নেব।
আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছি। আর এই দেখো আমার লুকটা, তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ড্রেসটার সঙ্গে আমি নেকলেসটাও পরেছি, আর ইয়াররিংটা পুরো ম্যাচিং হয়ে গেছে। আর চুলটা এইভাবে আমি বেঁধেছি। আর বলো তোমরা আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। আর দেখতে দেখতে কিন্তু আমরা চলেও এসেছি মেলার মধ্যে। তো আমরা সাইকেলে এসেছিলাম, যেহেতু আমাদের এখান থেকে 15 মিনিটও লাগে না সেরকমভাবে, তাই আমার একটা সাইকেল, আমার বরের সাইকেল নিয়ে গেছিলাম। আর ঢুকতেই কিন্তু ব্যাগের দোকান দিয়েছে, আর এখানে বাচ্চাদের খেলনার জিনিস দিয়ে বিক্রি করতে খুব অনেক বড় মেলাটা বসেছিল। আর বরকে একটু বলছিলাম ক্যামেরা করে দিতে, কিন্তু আমার ক্যামেরা করার লোক যেহেতু নেই, তাই নিজেই ক্যামেরা করছি। আর বর আমাকে বলছে কি, বকাবকি করছিল যে আমি কোনো মানে কিছু করতে পারবো না, যা করার তুমিই করো। আর এই দেখো বন্ধুরা, এইটা দেখতে পাচ্ছ, এইটা তো আমার বেশ মজা লেগেছে। আর কত ভিড় হয়েছে তোমরা একটু দেখো। আর এখানে কত দোকান বসেছে, খেলনার দোকান, আইসক্রিম, মানে কোনো কিছু বাদ নেই, এত সুন্দর মেলাটা বসেছে। আর বৃষ্টি হচ্ছিল দুপুরবেলা, তো বৃষ্টির মধ্যে এত কাদা হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। দেখো পায়ে পায়ে লেগে উঠে যাচ্ছে, মানে এমন কাদা হয়েছে। আর আমার ছেলে মিকি মাউস চড়ার জন্য খুব বায়না করছিল, তোকে নিয়ে গেলাম একটু মিকি মাউস চড়ানোর জন্য। আর ওই দেখো দেখতে পাচ্ছ আমার ছেলেকে, দাঁড়াও দেখবে। তো খুব বায়না করছিল বলে ওকে আবার ওখানে নিয়ে আসলাম, কারণ ও প্রতি বছর টয় ট্রেন আর হচ্ছে মিকি মাউস জাম্পিং চড়াতে, এবছর কোনো জাম্পিং নেই, জাম্পিং বসেনি, তো দেখতে পেলাম না জাম্পিং ঘুরে ঘুরে। তো আর টয় ট্রেনও চললো না, শুধু মিকি মাউসটাই চললো। আর এই দেখো উঠতে পারছে না, উঠতে গিয়ে পড়ে যাচ্ছে, কিন্তু তাও মানে চড়বে। আর এই যে দোলনাটা দেখতে পাচ্ছ, এই দোলনাটার মধ্যে একটা মজার জিনিস হয়েছে। একটা দাদা মনে হয় কোনোদিনও এই দোলনায় চড়েনি, তার জন্য চিৎকার করে করে খালি বলছে দোলনা বন্ধ করো, দোলনা বন্ধ করো, হাত বের করে করে দেখবে একটু দাঁড়াও তোমরা দেখতে, ওই যে দেখতে পাচ্ছ হাত বের করে খালি করছে, তুমি একে একটু বন্ধ করো, আমি নেমে যাব, আমি নেমে যাব, তোমরা বন্ধ করো। তো ভীষণই মজা লেগেছে আর সবাই দেখে খুব হাসাহাসি করছিল। আর এখানে দেখো সবাই মিলে কিন্তু টয় ট্রেন চড়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো ছেলের জন্য আমিও আর চড়তে পারলাম না, ছেলে যেহেতু জাম্পিং চড়তে পারলো না বলে টয় ট্রেনটাও চড়লো না, তাই আমারও আর চড়া হলো না। আর তখন আমরা ঢোকার সময় দেখেছিলাম দোলনাটা বন্ধ ছিল, নাগরদোলনাটা যেটা কারেন্টের সেটা বন্ধ ছিল। তো তারপরেই দেখলাম লাস্টে যে লোক হয়েছে বলে তারপরে আবার চালিয়েছে। তো ভীষণ মজা লাগছিল, ভীষণ বড় একটা মেলা, মানে দোকান বড়, ছোটো দোকান বড় দোকান কোনো কিছুরই মানে এ ছিল না, সমস্ত কিছু দোকান বসেছিল। তো তারপরেই আমরা চলে গেলাম, এগুলো চড়ে টড়ে চলে এলাম জিনিসপত্র কেনাকাটা করে। এটা হচ্ছে ক্লে, ছেলেকে বলছিলাম ক্লে কিনতে, কিন্তু ছেলে নিল না। ছেলে অনেক মানে খেলনা থাকতে খুঁজে খুঁজে ওর কোন জিনিসটা পছন্দ করলো তোমরা দেখতেই পাচ্ছ। আর ওর বাবাও ওকে বলছে যে এই হচ্ছে ও বাইনোকুলার নেওয়ার জন্য খুব বায়না করছিল, তাই ওর বাবা বললো যে এইসব জিনিস নিস না, ভেঙে যাবে, তাই একটু দরকার তোর কাঁচের জিনিস না, ওগুলো প্লাস্টিক ছিল।
তাই ছেলেকে বারণ করা সত্ত্বেও দেখো ছেলে কিন্তু ওটাই নিল। যাই হোক, তো এত জিনিস থাকা সত্ত্বেও ছেলে যদি ওর যদি কোনো কিছু পছন্দ না হয় তো কিছু করার নেই, ওর যেটা পছন্দ হয়েছে সেটাই নিয়েছে। আর তোমরা দোকানটাতে দেখো কত জিনিস আছে, ওর কিন্তু পছন্দ করে না। তারপরে আমরা বেরিয়ে গেলাম। তো ওখানে গিয়ে দেখি একটা আইসক্রিম, মানে এই আইসক্রিমটা দেখে খুবই লোভ লাগছিলো। ছেলেকে বললাম খাবি? তো দুটো অর্ডার দিয়েছিলাম, বর বকাবকি করার পরে বললো একটা খেয়ে দেখো তারপরে নিও। তারপরে নেওয়ার পরে খেয়ে দেখলাম একদমই বাজে খেতে, মুখটা পুরো নষ্ট হয়ে গেল। তো ও মেলায় রোল বিক্রি করছিলো 40 টাকা, তো আমরা বাজার থেকে কিনে নিয়ে চলে এসেছি বাড়িতে। আর এই দেখো বন্ধুরা আর কি কি নিয়েছে তোমরাদেরকে সেগুলো আমি শেয়ার করব। আর এই দেখো আসার সময় ছেলের আমার এই বন্দুকটা পছন্দ হলো, তাই ছেলে বন্দুকটাও আবার সঙ্গে করে নিয়ে নিয়েছে, কারণ ও দেখে আবার বায়না করছিল যে এটা নেবে, তাই আবার এটাও নিয়েছে। আর এই যে এই জিনিসটা দেখো, এটা হচ্ছে আমার মশলা রাখার কৌটো, মানে ভীষণ পছন্দ হয়েছিল তাই নিয়ে নিলাম। তো অনেক কটা আছে এর মধ্যে। আর এটার দাম আছে 70 টাকা, কিন্তু নিয়েছে 50 টাকা। ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে প্লাস্টিক না, এটা লাইলনের, ভাঙার কোনো ভয় নেই। আরও অনেক কিছু জিনিস আছে। আর দেখেছিলাম মেলার মধ্যে এই হাতাটা আমার খুব পছন্দ হয়েছিল, চামচটা। এই চামচটা কিন্তু খুব ভারী, মানে ভীষণ সুন্দর দেখতেও নিলাম, তাই আমিও বরকে বলে এটাকে নিয়ে নিলাম সঙ্গে করে। সংসারের জিনিস তো সংসারে লাগবেই কাজে, তাই না? আরও অনেক কিছু জিনিস নিয়েছি। আর এই হচ্ছে সেই বাইনোকুলার, লালটা নিয়েছিল, লালটা একটা কাঁচ ভাঙা ছিল বলে আবার এটা নিল, এটা ব্ল্যাক কালার, এটাও সুন্দর। এটা আবার ছেলে আবার পছন্দ হচ্ছিল না, লাস্ট ওকে বুঝিয়ে টুঝিয়ে আবার নেওয়া করালাম যে এই জিনিসটা নেই, এটা অনেক দিন টিকবে। আর এর মধ্যে আছে কাঁচের জিনিস। তো কাঁচের জিনিস বলতে তোমাদেরকে সেগুলোও দেখাবো এর মধ্যে কি কি আছে। এই জিনিসটা দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা? এই জিনিসটা আমার তো এই জিনিসটা খুব পছন্দ হয়েছিল, গ্লাসটা মানে ভীষণই পছন্দ। বরকে বলছিলাম দুটো নিতে, কিন্তু বর বললো যে না একটা নাও, আবার পরে মেলা তো থাকছে, তারপরে এসে আবার একটা নিয়ে যাব। আর এটা দেখো হার্ট চিহ্ন রয়েছে বলে ভীষণই সুন্দর লাগছে, ফুল একদম, মানে ভীষণই পছন্দের একটা জিনিস এটা। তো এটা একটা নিলাম। আর এই দেখো এই কাপের ডিজাইনটাও আমার খুব সুন্দর ভালো লেগেছিল, তাই এই কাপের ডিজাইনটাও নিলাম। তো এই কাপগুলো আমি নিয়েছি 5টা। তোমরা দেখতেই পাচ্ছ, ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটা কফি লেখা আছে, কফি কিন্তু চা খাওয়ার জন্যই ম্যাক্সিমাম নিয়েছে সবাই। আর এটা আমি 5টা নিয়েছি। আর এই দেখো এরকম ছোট ছোট কটা গ্লাস নিয়েছি। এই গ্লাসগুলোও কিন্তু আমি নিয়েছি 4টে। এগুলো আমার বরের পছন্দ, এই গ্লাসটা আমার বরের পছন্দ ছিল যে তাই বর নিয়েছে। এই কাঁচের গ্লাসগুলো 4 পিস নিয়েছি।
আর এটার মধ্যে কি কি আছে সেটাও আমি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এটার মধ্যে আছে, এক হাতে খুলতে পারছি না, এক হাতে ফোন আর এক হাতে খুলছি। আর এই ছেলে আমার দেখো বন্দুক নিয়ে খেলা আরম্ভ করে দিয়েছে, ছোঁড়াছুড়ি করছে। তো কাগজটা একটু খুলতে সমস্যা হচ্ছিলো এক হাতে। আর এই দেখো বন্ধুরা, এই বাটিগুলো দুটো আছে, দু পিস নিয়েছি। তো বাটির ডিজাইনটা খুব সুন্দর। তো এই বাটিটা আমি দুটোই নিয়েছি। তো নেওয়ার ইচ্ছে ছিল চারটে, কিন্তু যেহেতু 50 টাকা করে দাম, তার জন্য দুটো করে নিলাম। কারণ কিছু জিনিসও ঘরে সংসারের জিনিসও নেওয়ার ছিল। তো আমি কিছু কসমেটিকের জিনিস নিতে গেছিলাম। তারপরে বর বললো কি এত কিছু কসমেটিকের জিনিস না নিয়ে ঘরের সংসারের কিছু জিনিস নিলে কাজে দেয়। তারপরে ভেবে দেখলাম সত্যিই তাই, জিনিস নিয়ে কী করব, তার থেকে সংসারের কোনো জিনিস নিলে কাজেই লাগবে আমার। তাই ভাবলাম চলো দোকান থেকে কিনে নিই। তারপরে আমি এই যে ট্রেটা নিয়েছি, ট্রেটা দেখো খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর। তো এটাও নিয়েছে 50 টাকা। মানে জিনিসগুলো খুবই সুন্দর দোকানের, যেটাই দেখতে ইচ্ছা হচ্ছিলো মানে দেখছিলাম সেটাই পছন্দ হচ্ছিলো, কিন্তু যেহেতু মানে বুঝতেই পারছো, তাই একটা করে দুটো করে এরকমভাবে নিয়েছি। আর এই দুটো চামচ নিয়েছি। আর ওই প্লেটগুলো তো আরও বেশি সুন্দর ভালো লেগেছে, কিন্তু ওটাও দুটো নিয়েছি। তো পরে বর বললো কি আরে এতদিন তো 17 তারিখ পর্যন্ত মেলা থাকবে, তাই ভাবলাম ঠিক আছে তখনও আবার পরে গিয়ে নিয়ে আসা যাবে। তার এই ডিজাইনটা খুব ভালো লেগেছে, আমার খুব পছন্দ হয়েছিল। আরও কিছু জিনিস ছিল যেগুলো তোমাদেরকে দেখাতে ভুলে গেছিলাম। আর এই দেখতে পাচ্ছ এই চুড়িটা, এই চুড়িটা 30 টাকা। তো দেখতে সুন্দর লাগছিল বলে নিয়েছি। তো আগের বছর আমি নিয়েছিলাম, কিন্তু রং উঠে গেছিলো। তাও দেখে ভাবলাম নিই, সুন্দর লাগছে, দু একবার তো পরতে পারবো, তাই নিয়ে নিলাম। আর একটা জিনিস নিয়েছি যেটা নিয়ে আমি একদম ঠকে গেছি। তো ভিড়ের মধ্যে নিলে এরকমই হয়, তোমরাও দেখে নিও সাবধানে। আর এই দেখো একটার মধ্যে স্টোন আছে আর একটার মধ্যে কিন্তু স্টোন নেই, নিচের পার্টটা। আরও একটা জিনিস আছে যেটা মঙ্গলসূত্র। এই মঙ্গলসূত্রটা আমার খুব পছন্দ, মানে এটার খুব শখ ছিল, কোনো জায়গায় আমি দেখতে পারতাম না, পেতাম না, বা নেওয়া হয়নি বা দেখিনি, খেয়াল করিনি হতে পারে। পুরো ইয়াররিংয়ের ম্যাচিংয়ে হয়ে গেছে, পুরো ভীষণই সুন্দর একটা। তো আমার এটা খুব পছন্দ হয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তো চলো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।